নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আমার youtube চ্যানেলে স্বাগত জানাই। প্রথমত এই ভিডিওতে আমি যেটা শেখাবো সেটা হলো কিভাবে ইউটিউব বা অন্যান্য সোশ্যাল মিডিয়ার ভিডিওকে আপনি সহজে ডাউনলোড করতে পারবেন এবং আপনার কোনো ভিডিওর সঙ্গে ইউজ করতে পারবেন। তো আমি ধরে নিলাম ইউটিউবের ক্ষেত্রে, তো যে ভিডিওটা আপনি ডাউনলোড করবেন তো সেই ভিডিওটার ইউআরএল আপনি কপি করে নেবেন। প্রথমত এখানে কি লেখা রয়েছে এটাকে দেখতে যাবেন না, কারণ এটার উপরে আমি একটা ভিডিও বানাচ্ছি। যাক, ইউআরএলটা কপি করে নেবেন। কপি করার পরে আপনি গুগলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন যে ইউটিউব ভিডিও ডাউনলোড। ফেসবুকের ক্ষেত্রে ফেসবুক ভিডিও ডাউনলোড এবং ইনস্টাগ্রামের ক্ষেত্রে ইনস্টাগ্রাম ভিডিও ডাউনলোড, এবং আপনাকে ভিডিওর ইউআরএলটা নিতে হবে। এবং তারপরে আপনি অনেকগুলো সাইট পাবেন, কিন্তু আমি বলবো যে এইসব সাইটগুলো, আদার্স যে সাইটগুলো রয়েছে সেগুলো খুব একটা ভালো নয়, কারণ এত পরিমাণে অ্যাডভার্টাইজমেন্ট আছে যেটা আপনাকে বিরক্তকর করে দেবে। তো আপনি যেটা করবেন, এখানে ssyoutube যেটা আছে সেই ওয়েবসাইটে যাবেন। তো আপনি এই যে ssyoutube ওয়েবসাইটে যেতে পারেন, অথবা ডিরেক্টলি আপনি Y T one D dot com লিখেও কিন্তু আপনি এই সাইটে আসতে পারেন। এবং এই সাইটে আসার পরে আপনি ইউআরএলটাকে পেস্ট করলে এই জায়গায়, তো আপনি দুটো জিনিস দেখতে পারবেন, একটা হলো অডিও আর একটা হলো ভিডিও। দেখুন, আপনি চাইলে অডিও ফাইলও ডাউনলোড করতে পারেন। তো আমি ক্লিক করলাম অডিও ফাইলে, তো দেখতে পারবেন যে অডিও ফাইল কিছুক্ষণের মধ্যে ডাউনলোডের অপশানস আসবে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন ফাইলের নাম, এবং এখানে দেখবেন এই যে এই জায়গাটায় আমার ডাউনলোড হচ্ছে কিন্তু, ঠিক আছে। তো এখন কিন্তু আমার সম্পূর্ণভাবে কিন্তু ডাউনলোড হয়ে গেল। আমি এবার এই বাটনটাকে ক্লোজ করে দিতে পারি। এবার ভিডিও, এবার ভিডিওর কোন ধরনের রেজুলেশন চান, মানে যত বেশি রেজুলেশন নেবেন তত ভিডিও ভালো হবে। তো ধরে নিলাম যে আপনি হাজার এইটটি নেবেন, তো আপনি সেক্ষেত্রে হাজার এইটটির পাশে গিয়ে ডাউনলোডে ক্লিক করবেন, অথবা আপনি যদি কম সাইজের, যদি এর থেকে কম উন্নত মানের আপনি যদি ভিডিও রেজুলেশন চান, তো সেক্ষেত্রে সেই রেসপেক্টিভ লিঙ্কে আপনি ক্লিক করবেন এবং সেটা ডাউনলোড হয়ে যাবে। তো এক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন আমি যখনই ভিডিওতে ক্লিক করেছি, এটা যেহেতু অলমোস্ট বাহাত্তর এমবির কাছাকাছি, যার জন্য এটা একটু টাইম নিচ্ছে এবং একটু পরেই দেখতে পারবেন যে ভিডিওটা সহজেই ডাউনলোড হয়ে গেছে। তো এবার আমি ডাউনলোড নাও বাটনে আমি ক্লিক করলাম, তো এখানে আপনি দেখতে পারবেন যে ভিডিওটা এখানে ডাউনলোড হচ্ছে আস্তে আস্তে। তো এখানে আমার ভিডিওটা ডাউনলোড হচ্ছে। দেখেন, ভিডিওটা কত স্পিডে ডাউনলোড হবে সেটা কিন্তু ডিপেন্ড করবে আপনার ফোনের ক্যাপাসিটি বা ল্যাপটপের ক্যাপাসিটি এবং ইন্টারনেটের ওপরে। ঠিক আছে, তো সেই ক্ষেত্রে আপনার যদি ইন্টারনেট যদি স্লো থাকে তো খুব তাড়াতাড়ি ডাউনলোড হবে না। তো এই ছিল এই ভিডিওতে আপনি কিভাবে সহজেই ইউটিউব বা অন্যান্য সোশ্যাল মিডিয়ার ভিডিও ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনসে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।